আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার হাতে যে বীজগুলো দেখতে পাচ্ছেন সেই বীজগুলো হচ্ছে ভুট্টার বীজ। এগুলো হচ্ছে দেশি ভুট্টার বীজ। আসলে এগুলো কিন্তু আমার সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে। আমি কিন্তু এগুলো সংগ্রহ করার জন্য দোকানে গিয়েছিলাম। দোকানে যাওয়ার পর বীজগুলো কিন্তু আমি পাইনি। কয়েকটা দোকান ঘুরে ফিরে দেখলাম, তবু এই বীজগুলো কিন্তু মিলল না। দোকানে হচ্ছে অন্য জাতের ভুট্টার বীজ। আসলে দেশি যে ভুট্টার বীজটা, সেই বীজটা কিন্তু বেশি একটা পাওয়া যায় না। তারপর আমার এলাকার একজন বড় ভাই, যে কিনা গত বছর কিন্তু ভুট্টা করেছিল, তার নিজের হাতের কিছু বিচুন ভুট্টার বীজ আছে, তার থেকে কিছু ভুট্টার বীজ আমরা সংগ্রহ করে নিলাম। ভুট্টার বীজগুলো কিন্তু রাত্রে আমরা ভিজিয়ে রেখেছিলাম, সকালে কিন্তু দেখতে পাচ্ছেন হালকা কেরল এসে পড়েছে। আমার হাতে যে একটা ভুট্টার বীজ নিলাম, সেই ভুট্টার বীজের মুখ থেকে কিন্তু একটা চারা বেরিয়ে আসতেছে ছোটোখাটো। এটাকেই মূলত কেরল বলা হয়। এটা কিন্তু রাত্রে ভিজিয়ে রাখার ফলে এই জন্য সকালে এরকম কেরল বের হয়েছে। তো এগুলো আজকে এই ক্ষেতের মধ্যে রোপণ করব আমরা। প্রথমে আমরা ভুট্টা বীজগুলো কিন্তু ক্ষেতে নিয়ে এসে পড়েছি এবং ক্ষেতটা দেখতে পাচ্ছেন হালকা ভিজা টাইপের আছে। ভুট্টা রোপণ করার জন্য প্রথমে কিন্তু আমরা নাঙল দিয়ে কিন্তু রেক দিয়ে দিব এবং লাঙল দিয়ে যে র্যাকগুলো দিব সেই র্যাকগুলো কিন্তু একটু দূরে দূরে দিতে হবে, প্রায় 1-1.5 হাত দূরে দূরে। কারণ পরবর্তীতে যখন ভুট্টার গাছ বড় হয় তাহলে কিন্তু এগুলো অনেক বড় হয়, উঁচু হয়। এই জন্য আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে কিন্তু মোটর দিয়ে পুরা ক্ষেত ভিজিয়েছিলাম ভুট্টা রোপণ করার জন্য। আজকে তা রোপণ করব। র্যাক দেওয়া সম্পূর্ণ হলে তারপর কিন্তু আমরা ভুট্টার বীজ রোপণ করতেছি। ভুট্টার বীজ কিন্তু হাতের এক গিব পরিমাণ সমান দূরে দূরে লাগাতে হবে, মানে আধা হাত দূরে দূরে।
তো এইভাবে কিন্তু আমরা ভুট্টা লাগাতে শুরু করলাম বিসমিল্লাহ বলে, এবং সবাই দোয়া করবেন যেন ভুট্টা গাছগুলো ভালো হয় এবং বড় হয় অনেক। আমরা যখন কোনো বীজ রোপণ করি তখন অনেক বড় প্রত্যাশা নিয়ে রোপণ করি এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে আমরা এই ফসলের যত্ন নিতে থাকি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আল্লাহ তাআলা কোনো সময় আমাদেরকে নিরাশ করেছে না, আর করবেও না ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু আমি নাঙল দিয়ে রেক দিতেছি, অন্যদিকে ভুট্টার বীজ লাগানো চলতেছে। নাঙলটা কিন্তু অনেক ভারী, এজন্য টেনে নিতে খুব অসুবিধা হচ্ছে। এইভাবে কষ্ট মষ্ট করে রেক দিতে দিতে কিন্তু আলহামদুলিল্লাহ নাঙল দিয়ে রেক দেওয়া শেষের পথে। এখন কিন্তু আমরা ভুট্টার বীজ লাগাইতে শুরু করলাম। ভিডিওটা এত লম্বা না করে একটু কাট করে দিলাম, কারণ এত লম্বা ভিডিও দেখলে আপনাদের হয়তো বোরিং লাগবে। এখানে কিন্তু ভুট্টার বীজ লাগানো শেষ হয়ে গেছে। আমি যে বাটির মধ্যে ভুট্টার বীজ নিয়ে লাগাইছিলাম সেই বাটিতে কিন্তু সম্পূর্ণ ভুট্টা শেষ একদম। যে নাঙল দিয়ে রেক দিয়েছিলাম, নাঙলের রেকের ভিতরে কিন্তু আমরা ভুট্টার বীজ রোপণ করেছি। এখন কিন্তু সেই রেকগুলা পা দিয়ে মাটিগুলাকে ঘেসে ঘেসে রেকগুলো কিন্তু বন্ধ করে দেব, তাহলে কিন্তু আমাদের ভুট্টার বীজ রোপণ করা শেষ। তো আজকের ভিডিও এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয় বলি, এই ভুট্টা কিন্তু আমরা আরো 2-3 দিন আগে রোপণ করেছিলাম। আমার একটু ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, তো আজকে কিন্তু এই ভিডিওটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।